সকলে দেখছো তোমাদের প্রিয় channel All India Rankers YouTube channel এবং প্রতিবারের মতো আজকে নিয়ে চলে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা হচ্ছে তোমাদের ফেস্টিভ্যাল। এখান থেকে প্রশ্ন অবশ্যই তোমাদের এক্সামে আসে, বারবার আসবে, ঠিক আছে? তো আবারও তোমাদের যারা এক্সাম দেবে জিডি কনস্টেবল, তোমাদের এক্সাম শুরু হচ্ছে চার ফেব্রুয়ারি থেকে, বেশি টাইম আর নেই। তো এই টপিকটা থেকে তোমাদের কিন্তু কোশ্চেন অবশ্যই আসবে। তার আগে আমরা কিন্তু লোকনৃত্য থেকে দিয়েছিলাম ফক ড্যান্স, ইন্ডিয়ার যে সমস্ত স্টেটগুলো রয়েছে তাদের ক্লাসিক্যাল এবং ফক ড্যান্স সম্পর্কে তোমাদের আলোচনা করে দিয়েছি, তোমরা অবশ্যই প্লেলিস্টে চেক আউট করে নেবে। এবং আজকের ক্লাস আমাদের শুরু হচ্ছে বিভিন্ন ফেস্টিভ্যাল এবং উৎসব। সবাই কিন্তু প্রথমে একটা লাইক কিন্তু সকলে করে দেবে এবং শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে, এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলে যদি এখনও পর্যন্ত নতুন হয়ে থাকো। আর পাশে দেওয়া যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে রাখবে, তার ফলে তোমরা কিন্তু নোটিফিকেশানটা তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদের খুঁজতে আর মানে খুঁজতে হবে না তোমাদের আর। তো অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশানে লিঙ্ক তোমাদের দেওয়া আছে। ফার্স্ট কোশ্চেন আমাদের এখান থেকে শুরু হচ্ছে, আর এখান থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই আসবে, তোমরা যে কোনো এক্সাম দাও না কেন, এসএসসি, রেল, যে কোনো এক্সাম, ঠিক আছে? আর এর বাইরে কোনো কোশ্চেন থাকবে না, কারণ এগুলো হচ্ছে top repeated question, top most important question, ঠিক আছে, যেগুলো বারবার রিপিট হয়েছে। ফার্স্ট কোশ্চেন হচ্ছে থাই পুসাম উৎসব, যেটা কোন রাজ্যে পালন করা হয়? এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু তামিলনাড়ুতে পালন করা হয়। এছাড়া তামিলনাড়ু পোঙ্গল রয়েছে, ঠিক আছে, বিভিন্ন ফেস্টিভ্যালগুলোর মধ্যে রয়েছে। পরবর্তী আমাদের কোশ্চেন আছে নিশাগান্ধী ফেস্টিভ্যাল, নিশাগান্ধী যে নৃত্য উৎসব, এটা কিন্তু আমাদের পালন করা হয় কোন রাজ্যে? অপশানগুলো তোমরা ভালো করে দেখে নেবে, ঠিক আছে? আর যদি কোনো প্রশ্নে তোমাদের কোনো ডাউট ডাউট তো কোনো কোশ্চেনে হওয়া উচিত নয়, যদিও হয়ে থাকে তোমরা কমেন্ট সেকশনে জানাবে, তাহলে সেখানে তোমাদের ডিটেলস সলিউশন করে দেওয়া হবে, ওকে? আর নিশাগান্ধী যে নৃত্য উৎসব, এটা কিন্তু অবশ্যই আমাদের কেরালা রাজ্য রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উৎসব, যেটা কিন্তু নিশাগান্ধী নৃত্য উৎসব আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমাদের কোশ্চেন হচ্ছে গানগর ফেস্টিভ্যাল, এটা কিন্তু বহুবার রিপিট হয়েছে। তো গানগর ফেস্টিভ্যাল এটা কোন রাজ্যে পালন করা হয়? এক্ষেত্রে আমাদের অপশান আছে, ভালো করে দেখে নাও অপশানগুলো। রাজস্থান কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, রাজস্থানে কিন্তু পালন করা হয় গানগর ফেস্টিভ্যাল রাজস্থানের। নেক্সট আমাদের পরবর্তী কোশ্চেন আছে মোপিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। মোপিন অনেকবার রিপিট হয়েছে। মোপিন কোন রাজ্যের রাজ্য আমাদের এটা পালন করা হয়ে থাকে? অবশ্যই কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে মোপিন কিন্তু অরুণাচল প্রদেশে পালন করা হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফেস্টিভ্যাল। পরবর্তী আমাদের কোশ্চেন আছে, আচ্ছা তার আগে তোমরা দেখে নেবে যে অরুণাচল প্রদেশ থেকে যে গুরুত্বপূর্ণ আমাদের ফেস্টিভ্যালগুলো রয়েছে, যেমন সোলুং, লোসার উৎসব, মোরুং যেটা আমরা দেখি, এবং রেহ, মোপিন, বুড়ি, বুট, মানপা উৎসব, এই সবই কিন্তু আমাদের পালন করা হয়ে থাকে অরুণাচল প্রদেশের গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যালের মধ্যে, ওকে? পরবর্তী আমাদের কোশ্চেন যেটা আছে নকরেম ফেস্টিভ্যাল। নকরেম ফেস্টিভ্যাল আমাদের কোন রাজ্যে পালন করা হয়ে থাকে? অপশানগুলো তোমরা ভালো করে দেখে নেবে। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে মেঘালয় রাজ্য। মেঘালয় রাজ্যে কিন্তু পালন করা হয় গুরুত্বপূর্ণ একটা আমাদের উৎসব, যেটা কিন্তু আমাদের নকরেম ফেস্টিভ্যাল, ওকে? পরীক্ষায় আমরা কিন্তু এখানে যে কটা কোশ্চেন নিয়েছি আজকে, সমস্ত প্রশ্নগুলো তোমাদের বারবার এসেছে এবং আবারও আসবে কিন্তু, ঠিক আছে? পরবর্তী কোশ্চেন আছে সোহরাই ফেস্টিভ্যাল, এটা কোন রাজ্যে পালন করা হয়? অপশানগুলো ভালো করে দেখো, এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড কিন্তু পালন করা হয়ে থাকে সোহরাই ফেস্টিভ্যাল। আর তোমাদের যদি কোনো কোশ্চেন আগে থেকে জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, ঠিক আছে? এছাড়া আমাদের ঝাড়খণ্ডে আরেকটা রয়েছে, শাল গাছের সম্মানে পালন করা হয় সারহুল উৎসব, ঠিক আছে? আর সোহরাইটা কিন্তু আমাদের গবাদি পশুর জন্য পালন করা হয়ে থাকে সোহরাই ফেস্টিভ্যাল, যেটা কিন্তু আমাদের ঝাড়খণ্ডে, ঠিক আছে? ঝাড়খণ্ডে দুটো গুরুত্বপূর্ণ, দুটোই কিন্তু পরীক্ষায় বারবার এসেছে। পরবর্তী কোশ্চেন আছে বাতুকুম্বা কোন রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব? বাতুকুম্বা তোমরা অপশানগুলো ভালো করে দেখে নেবে, আমি রাইট অ্যান্সার বলে দিচ্ছি যাতে তোমাদের টাইম নষ্ট না হয়, ওকে?
তো পরবর্তী কোশ্চেনে বাথুকুম্বা আমাদের যে রাজ্যে পালন করা হয় সেটা কিন্তু তেলেঙ্গানা। তেলেঙ্গানা রাজ্যে পালন করা হয় গুরুত্বপূর্ণ রাজ্য উৎসব, যেটা কিন্তু আমাদের বাথুকুম্বা। পরবর্তী কোশ্চেন আছে আমাদের ফ্লামিঙ্গো ফেস্টিভ্যাল। ফ্লামিঙ্গো ফেস্টিভ্যাল এটা পালন করা হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু অনেকবার এসেছে, এসএসসির বিভিন্ন এক্সামে, সিজিএল, সিএইচএসএল, এমটিএস, জিডি সমস্ত এক্সামে এসেছে। তো ফ্লামিঙ্গো ফ্লামিঙ্গো উৎসব কিন্তু আমাদের পালন করা হয়ে থাকে, অবশ্যই আমাদের অন্ধ্রপ্রদেশে পালন করা হয় ফ্লামিঙ্গো ফেস্টিভ্যাল, ঠিক আছে। আর এগুলো রেলেরও বিভিন্ন পরীক্ষায় আসা কোশ্চেন আছে এখানে। মান্ডো উৎসব, মান্ডো ফেস্টিভ্যাল এটা কোন রাজ্যে পালন করা হয়? অপশানগুলো ভালো করে দেখো। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে গোয়া। গোয়াতে কিন্তু গুরুত্বপূর্ণ যে মান্ডো ফেস্টিভ্যাল এটা কিন্তু পালন করা হয়ে থাকে গোয়াতে। পরবর্তী আমাদের কোশ্চেন আছে, তার আগে তোমরা দেখে নেবে গোয়া থেকে যে গুরুত্বপূর্ণ যে রাজ্য মানে উৎসবগুলো রয়েছে সেগুলো দেখো। যেমন আছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সানবার্ন ফেস্টিভ্যাল, ঠিক আছে, এটা বহুবার বহুবার পরীক্ষায় আসে। তারপরে আমাদের রয়েছে মান্ডো ফেস্টিভ্যাল, ঠিক আছে। এছাড়া আমাদের যেটা রয়েছে তোমাদের এখান থেকে এটাও দেখে রাখবে গোকুল অষ্টমী, ঠিক আছে, এই কোশ্চেনটাও তোমাদের আসে। এছাড়া চিকল কালো, চিকল কালো এই যে ফেস্টিভ্যালটা রয়েছে এটা কিন্তু বহুবার কিন্তু আমাদের বিভিন্ন এক্সাম এসেছে, সিজিএল, সিএইচএসএল বিভিন্ন এক্সামে রিপিট হয়েছে। চিকল কালো উৎসব, ঠিক আছে, সানবার ফেস্টিভ্যাল, মান্ডো উৎসব আর হচ্ছে আমাদের গোকুল অষ্টমী। এই চারটে তোমরা মুখস্থ রাখবে গোয়া থেকে, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন দেখি। নববর্ষ কোন রাজ্যে পালন করা হয়ে থাকে? এটা তো আমাদের পশ্চিমবঙ্গে সকলে জানা উচিত। পশ্চিমবঙ্গে পালন করা হয়ে থাকে নবরত্ন, এই সরি নবরত্ন বলছি, নববর্ষ আমাদের যে উৎসবটা রয়েছে। এছাড়া আমরা নিউ ইয়ার ফেস্টিভ্যাল হিসাবে পালন করে থাকি, তাই না? তো অবশ্যই সেটা কি সেটা তোমরা সবাই জানো, সেটা সে কমেন্ট সেকশানে জানাবে। তার আগে আমি বলেই দিই যেটা হচ্ছে আমাদের পয়লা বৈশাখ, তাই তো? তো পরবর্তী আমাদের কোশ্চেন রয়েছে, আমি তোমাদের একটু পরেই আমার আলোচনা করে দেবো বিভিন্ন রাজ্যের যে নিউ ইয়ার ফেস্টিভ্যালগুলো রয়েছে না, সেগুলো সব আমি একটু পরেই বলে দিচ্ছি ম্যাপের মাধ্যমে। পরবর্তী কোশ্চেন আছে আমাদের লাহোরি ফেস্টিভ্যাল, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, বহুবার এসছে। তো লাহোরি ফেস্টিভ্যালটা কোন রাজ্যে পালন করা হয়ে থাকে? এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে পাঞ্জাব। পাঞ্জাবে কিন্তু লাহোরি ফেস্টিভ্যালটা কিন্তু পালন করা হয়ে থাকে, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন আছে, আজ অনেকগুলো কোশ্চেন আছে, এ কটা কভার করতে পারলে তোমাদের কিন্তু বিভিন্ন এক্সামে কিন্তু কভার হয়ে যাবে, ঠিক আছে। বিশু, বিশু কিন্তু কোন রাজ্যে পালন করা হয়? বিশু যে রাজ্য পালন করা হয় যেটা কিন্তু আমাদের কেরালা। কেরালা রাজ্যে আমরা গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল দেখব যেটা হচ্ছে আমাদের বিশু, ঠিক আছে। এছাড়া নিশা গান্ধী যে উৎসব সেটাও কিন্তু আমরা কেরালাতে দেখবো, এটাও কিন্তু বহুবার এক্সামে কিন্তু এসেছে, ঠিক আছে। নিশা গান্ধী, বিশু দুটোই কিন্তু আমরা কেরালা রাজ্যে দেখব। পরবর্তী কোশ্চেন আছে আমাদের চান্দবি ফেস্টিভ্যাল। চান্দবি ফেস্টিভ্যাল বা চান্দবি উৎসব এটা কোন রাজ্যে পালন করা হয়ে থাকে? এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে আসাম। আসামে কিন্তু পালন করা হয়ে থাকে চান্দবি ফেস্টিভ্যাল বা চান্দবি উৎসব, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন আছে নবরাত্রি। নবরাত্রি ফেস্টিভ্যাল এটা কোন রাজ্যে পালন করা হয়ে থাকে? অপশানগুলো ভালো করে দেখে নাও। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে গুজরাট। গুজরাটে কিন্তু আমরা পালন করে থাকি আর কি গুজরাটে নবরাত্রি ফেস্টিভ্যালটা, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন কি আছে? আচ্ছা নোয়াখাই। নোয়াখাই আমাদের পরবর্তী কোশ্চেন আছে। পরবর্তী কোশ্চেনের রাইট অ্যান্সার হয়ে যাবে নোয়াখাল ফেস্টিভ্যাল সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আমাদের উড়িষ্যা রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব যেটা কিন্তু নোয়াখাই ফেস্টিভ্যাল, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু অনেকবার এসছে এটা, হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই ছাড়বে না কেউ, আবারও আসবে কিন্তু এসএসসি জিডি যারা এক্সাম দেবে সামনেই। মরু উৎসব কোন রাজ্যে পালন করা হয়? নাম শুনেই বুঝতে পারছো, মরু আবার কোথায় হবে? অবশ্যই রাজস্থানের জয়সলমীর, ঠিক আছে। সেখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে জয়সলমীরে, যেটা কিন্তু রাজস্থানে, ঠিক আছে, মরু উৎসবটা।
আর এখানে কিন্তু তোমাদের ইন্টারন্যাশনাল ক্যামেল ফেস্টিভ্যাল কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? কি বললাম? ইন্টারন্যাশনাল ক্যামেল ফেস্টিভ্যাল সব থেকে বড় ইন্টারন্যাশনাল কিন্তু এটা লেভেলের, পরীক্ষায় কিন্তু আবার আসবে। তো অবশ্যই কিন্তু মুট উট মহোৎসব যেটা কিন্তু হয়ে থাকে কোথায়? অবশ্যই রাজস্থান। পরবর্তী কোশ্চেন আছে ছট পূজা। ছট পূজাটা কোথায় হয়ে থাকে? ছট পূজা অপশানগুলো ভালো করে দেখো, এক্ষেত্রে আমাদের রাইট আনসার হয়ে যাবে বিহার। আমরা সকলে জানি এটা, বিহারে কিন্তু ছট পূজা ব্যাপক ফেমাস, ঠিক আছে? তো ছট পূজা এটা কিন্তু আমাদের রাইট আনসার হবে বিহারে, ওকে। এছাড়া এটা কিন্তু সূর্য সূর্য দেবতার মানে উৎসর্গ করা হয়ে থাকে তার উপর, মানে ছট পূজা হচ্ছে সূর্য দেবতাকে প্রণামস্বরূপ এই ধরনের একটা পূজা হয়ে থাকে ছট পূজা, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স যারা নিতে চাও অবশ্যই জানুয়ারি থেকে ডিসেম্বর সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা পেয়ে যাবে, অল্প পড়ে বেশি নাম্বার যাকে বলে, এবং গুরুত্বপূর্ণ কোশ্চেন যেগুলো তোমাদের বিভিন্ন এক্সামে অনেকবার এসছে। আর আমরা কিন্তু প্রিভিয়াস ইয়ারে তোমাদের যেমন এসএসসি জিডি দু হাজার চব্বিশে, সিএইচএসএল সিজিএল এক্সামে, এমটিএস এক্সামে, ঠিক আছে, অনেক কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমরা কমন দিয়ে এসেছি। এমনকি তোমাদের আরআরবি রেলের এএলপিতে, জেইতে তোমাদের কিন্তু কমন দিয়েছি, আরপিএফ এসআইতে তোমাদের কিন্তু অনেক প্রশ্ন কিন্তু কমন দিয়েছি দু হাজার চব্বিশে, আবারও দেবো দু হাজার পঁচিশের সমস্ত এক্সামে, ঠিক আছে? তো অবশ্যই যাদের যাদের দরকার হবে আশি টাকা দিয়ে সম্পূর্ণ পিডিএফ নিতে পারো। এবং যাদের এসএসসি জিডি এক্সাম রয়েছে, যারা পঁচিশ তোমাদের চার ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, যারা যারা এক্সাম দেবে অবশ্যই দু হাজার চব্বিশে কারেন্ট তোমাদের যে অনলাইনের জিকেগুলো, তোমাদের প্রিভিয়াস ইয়ার যে জিকেগুলো, সেগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে। তাই দু হাজার চব্বিশের সম্পূর্ণ জিকে কোশ্চেনগুলো তোমরা যদি নিতে চাও পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে নিতে পারবে। তিপ্পান্নটা শিফটের সলিউশন বাংলা ভাষায় করা আছে এখানে। আর এই যে নাম্বারটা রয়েছে নিচে দেওয়া, এই নাম্বারে তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে যদিও, ঠিক আছে, ওই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। আর রেলের গুরুত্বপূর্ণ কোশ্চেন, কারণ রেলের কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যেটা দু হাজার কুড়ি একুশের এক্সামের হয়েছিল, যেখানে একশো তেত্রিশটা শিফটের পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন নিয়ে আলোচনা করা আছে এখানে, এবং সবকটা কিন্তু এ ফোর সাইজ ফরম্যাটে রয়েছে, বেঙ্গলি ভার্সানে সকলে প্রিন্ট করে পড়তে পারবে, অনেকেই করছে। এবং তোমরা কিন্তু আমরা পিডিএফটা একবার দেখিয়ে দিই, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। তো এই হলো এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেনের যে ফরম্যাটটা তোমরা সকলে দেখতে পাচ্ছ, এখানে ওয়ান লাইনের ফরম্যাটে রয়েছে, বাংলা ভাষায় খুব সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে। আর এগুলো কিন্তু এখান থেকে তোমাদের আরপিএফ এসআই দু হাজার চব্বিশে অনেক প্রশ্ন কমন এসেছে, যদিও এটা N T P C previous year G K question, ঠিক আছে। আর এটা তোমাদের এনটিপিসিতে তো অবশ্যই কমন আসবে, যেহেতু দু হাজার চব্বিশের আরপিএফ এসআইতে কমন এসেছে, আশা করে বলা যায় অবশ্যই দু হাজার চব্বিশে সরি দু হাজার পঁচিশে তোমাদের এক্সাম হবে, দু হাজার চব্বিশের এনটিপিসি যেটা গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েট দুটো ক্ষেত্রেই কিন্তু এখান থেকে তোমরা কমন অবশ্যই পাবে, কারণ এটা আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট দুটোরই কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দু হাজার কুড়ি একুশে, ঠিক আছে। একশো সাতান্ন এখানে তোমরা পেজ সংখ্যা দেখতে পাচ্ছ, কিন্তু এখানে তিনশো প্লাস পেজ সংখ্যা হবে, যেটা দুটো পিডিএফে তোমাদের কম্পাইল করা আছে, ঠিক আছে। তো অবশ্যই যারা যারা নেবে নিরানব্বই টাকা পে করে সম্পূর্ণ পিডিএফ নিতে পারো, ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। আর তোমাদের যাদের অসুবিধা হচ্ছে, যারা রেগুলার আমাদের ভিউয়ার্স রয়েছে, ঠিক আছে, অবশ্যই তোমাদের সকলকে বলবো যে তোমরা যারা যারা এই ধরনের যে অ্যাডভার্টাইজমেন্ট তোমাদের সামনে আসে তখন সেই জায়গাটা তোমরা স্কিপ করে যেতে পারো, ওকে। পরবর্তী আমাদের কোশ্চেন যেটা রয়েছে আর কি, গুড়ি পড়বা যে উৎসবটা, এটা গুরুত্বপূর্ণ ফেমাস ফেস্টিভ্যাল, এটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে। গুড়ি পড়বা যে ফেস্টিভ্যাল, এটা কিন্তু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল, যেটা কিন্তু মহারাষ্ট্রে কিন্তু পালন করা হয়ে থাকে। কোথায়? মহারাষ্ট্রে কিন্তু পালন করা হয় গুড়ি পড়বা যে ফেস্টিভ্যালটা। এছাড়া আমাদের রয়েছে পরবর্তী কোশ্চেন কি, কুম্ভ মেলা ফেস্টিভ্যাল, কুম্ভ মেলাটা কোথায় দেখা যায়? এটা কিন্তু অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফেস্টিভ্যাল, যেটা কিন্তু আমাদের উত্তরপ্রদেশে হতে যাচ্ছে, উত্তরপ্রদেশে আর কি চলছে আর কি, ঠিক আছে। তেরো তারিখে, জানুয়ারি তেরো তারিখ থেকে এটা আমাদের শুরু হয়েছে, ঠিক আছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু প্রয়াগরাজে হচ্ছে ত্রিবেণী সঙ্গমে, যেখানে আমাদের তিন তিন নদী আমাদের কিন্তু সঙ্গমস্থল। তো অবশ্যই কিন্তু তোমরা দেখে রাখবে এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে, এইখান থেকে তোমাদের একটা কোশ্চেন করিয়ে দেওয়া আছে এই টাইপটা আর কি কুম্ভ মেলা সম্পর্কে, যেটা একশো চুয়াল্লিশ বছর এই পর এইবার প্রথম হচ্ছে আর কি, যেটা আমাদের প্রয়াগরাজে হচ্ছে, ঠিক আছে। কুম্ভ মেলা তোমরা কিন্তু এই রিলেটেড একটা কোশ্চেন পেয়ে যাবে, যেটা কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু অবশ্যই আসবে, ঠিক আছে। এসএসসি জিডি বলো যে কোনো এক্সামে। এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে তোমাদের ক্লাস করানো আছে, তোমরা সকলে সেটা দেখে নেবে। পরবর্তী কোশ্চেন যেটা আছে, হেমিস ফেস্টিভ্যালটা রয়েছে যেটা উৎসব, এটা কোন রাজ্যে পালন করা হয়ে থাকে? অপশানগুলো তোমরা ভালো করে দেখে রাখবে। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে লাদাখ। লাদাখে কিন্তু গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল, এটা কিন্তু বালতি বালতি ড্যান্স তো হয়ে থাকে, ঠিক আছে, বালতি ড্যান্সও কিন্তু ওখানে ফেমাস, ঠিক আছে। তো এটা মনে পড়ে গেল বলে দিলাম। তো এছাড়া আমাদের রয়েছে কি হেমিস ফেস্টিভ্যাল, যেটা কিন্তু অনেকবার পরীক্ষা এসেছে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন যেটা আছে ফুলদেই ফেস্টিভ্যাল। ফুলদেই ফেস্টিভ্যাল কোথায় পালন করা হয়? এটা অপশানগুলো ভালো করে দেখো। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে উত্তরাখণ্ড, ঠিক আছে। উত্তরাখণ্ডে কিন্তু ফুলদেই ফেস্টিভ্যাল কিন্তু পালন করা হয়ে থাকে। তোমাদের যদি এই ধরনের টপিক ভালো লেগে থাকে, এই ধরনের কোশ্চেন ভালো লেগে থাকে, ঠিক আছে, সলিউশন ভালো লাগে, তো অবশ্যই একটা লাইক কিন্তু এখনই সকলে করে দেবে, ঠিক আছে। আর পরবর্তী কোন টপিক নিয়ে আলোচনা করবো, পরবর্তীতে একজন আমাদের কমেন্টের সেকশনে জানিয়েছে যে ভিটামিন সম্পর্কে আলোচনা করতে, অবশ্যই কিন্তু ভিটামিন নিয়ে কম কমপ্লিট তোমাদের একটা টপিক এই চ্যানেলেই আসবে, ঠিক আছে। তার জন্য কিছু একটু ওয়েট করে যাও। আর অন্যান্য কোনো টপিক তোমাদের যদি এখনও সমস্যা হয়ে থাকে সেটাও তোমরা অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে। আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে রাখবে চ্যানেলটিকে, ঠিক আছে। পরবর্তী আমাদের কোশ্চেন রয়েছে হরেলা ফেস্টিভ্যাল। হরেলা ফেস্টিভ্যাল অপশানগুলো ভালো করে দেখো, কোনটা রাইট অ্যান্সার হবে বলে মনে হচ্ছে। তো হরেলা যে ফেস্টিভ্যাল, এটা কিন্তু অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে হিমাচল প্রদেশে কিন্তু পালন করা হয়ে থাকে হরেলা ফেস্টিভ্যাল। হরেলা ফেস্টিভ্যাল কোথায়? হিমাচল প্রদেশ। পরবর্তী কোশ্চেন কি আছে? কাম্বালা ফেস্টিভ্যাল। কাম্বালা ফেস্টিভ্যাল পালন করা হয়ে থাকে কোন রাজ্যে? অপশান ভালো করে দেখে নাও। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে কর্ণাটক। কর্ণাটকে কিন্তু পালন করা হয়ে থাকে কাম্বালা ফেস্টিভ্যাল। নেক্সট আমরা পরবর্তী কোশ্চেন দেখব নভরে। গুরুত্বপূর্ণ কোশ্চেন, অনেকবার এসেছে এটা এসএসসি বিভিন্ন এক্সামে। নভরে ফেস্টিভ্যাল এটা কিন্তু আমাদের অবশ্যই পালন করা হয়ে থাকে কোথায়? জম্মু অ্যান্ড কাশ্মীর, তাই তো? জম্মু কাশ্মীরে পালন করা হয়ে থাকে নভরে ফেস্টিভ্যাল। পরবর্তী আমাদের কোশ্চেন আছে, আচ্ছা তোমাদের একটু ম্যাপ সম্পর্কে তোমাদের একটু বলে রাখি, বিভিন্ন রাজ্যের বিভিন্ন নিউ ইয়ার ফেস্টিভ্যাল সম্পর্কে তোমাদের কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, এখান থেকে অবশ্যই এটা ফেস্টিভ্যালের টপিকের মধ্যে পড়ে যায়। তো অবশ্যই আমরা দেখে রাখবো যে এই যে জম্মু অ্যান্ড কাশ্মীর, একটু আগেই বললাম আমরা নভরে ফেস্টিভ্যাল, যেটা কিন্তু আমাদের জম্মু কাশ্মীরে পড়ে যাচ্ছে, ঠিক আছে। সিক্কিম, সিক্কিমে কিন্তু আমাদের পড়ছে কি লুসুং ফেস্টিভ্যাল। লুসুং ফেস্টিভ্যালটা পড়ছে আমাদের সিক্কিম। এগুলো কিন্তু নিউ ইয়ার ফেস্টিভ্যাল, বিভিন্ন রাজ্যের নিউ ইয়ার ফেস্টিভ্যাল, যেমন আমাদের বাংলার কি পয়লা বৈশাখ, তাই তো? ঠিক সেই রকম সিক্কিমে এটা পালন করা হয় লুসুংয়ে, জম্মু কাশ্মীরে পালন করা হয় নভরে ফেস্টিভ্যাল, ঠিক আছে। এছাড়া আমাদের যদি আমরা বলি আসামে, আসামে পালন করা হয় এটা বিহু, বিহু নামে কিন্তু আমরা পালন করি আসামে, ঠিক আছে, বঙ্গাই বিহু যেটা, পোহাগ বিহু যেটা। পরবর্তী আমাদের কোশ্চেন আছে কি, আচ্ছা বৈশাখী, বৈশাখী কিন্তু পালন করা হয় এটা পাঞ্জাবে, ঠিক আছে, মেনলি পাঞ্জাবে এবং নর্দার্ন যে সমস্ত স্টেটগুলো রয়েছে, যেমন পাঞ্জাব, হরিয়ানা, ওই সমস্ত এলাকাগুলো আর কি, ওখানে বৈশাখী হিসাবে আমরা চিনি। এছাড়া আমরা মণিপুরে দেখব কি, সরি, এখানে আমাদের মণিপুরে যেটা দেখবো সেটা হচ্ছে সাজিবু চেরাওবা, ঠিক আছে? সাজিবু চেরাওবা যেক্ষেত্রে আমরা দেখবো এটা এটা কিন্তু তোমাদের নিউ ইয়ার ফেস্টিভ্যাল মণিপুরে, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গলে আমাদের কী হবে? পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখ আমাদের ওয়েস্ট বেঙ্গলে পালন করা হয়। ঠিক সেরকম উড়িষ্যা, উড়িষ্যায় কী পালন করা হয় থাকে? বিষুব সংক্রান্তি। কী পালন করা হয়? বিষুব সংক্রান্তি নামে আমরা চিনি উড়িষ্যাতে। এছাড়া তামিলনাড়ুতে আমরা কী নামে চিনি? পোথান্ডু। পোথান্ডু নামে কিন্তু আমরা চিনি তামিলনাড়ুতে। এগুলো সবই এক্সামে এসেছে, আবারও আসবে। বিশু, বিশু নামে আমরা কী চিনি? এটা কোথায় চিনি? এটা কিন্তু কেরালাতে। কেরালাতে আমরা কী নামে চিনি? বিশু। উগাদি ফেস্টিভ্যাল, উগাদিটা বহুবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, যেটা কিন্তু তিন তিনটে স্টেটে আমরা দেখতে পাই, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা। কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা তিন তিনটে ফেস্টিভ্যাল আমাদের কিন্তু নিউ ইয়ার ফেস্টিভ্যাল, যেটা উগাদি নামে আমরা চিনে থাকি। পরবর্তী কোশ্চেন আছে আমাদের কি? মহারাষ্ট্র। মহারাষ্ট্র আর গোয়া। মহারাষ্ট্র গোয়া থেকে কী পাওয়া যায় আমরা, মানে কী নামে চিনি আর কি, সেটা কিন্তু আমাদের গুড়ি পাউডা, ঠিক আছে? গুড়ি পাউডা কিন্তু আমাদের মহারাষ্ট্র এবং গোয়া গোয়াতে নিউ ইয়ার ফেস্টিভ্যাল। এছাড়া বিসুবারাস, এটা কিন্তু আমরা গুজরাটে দেখতে পাই। বিসুবারাস নামে কিন্তু আমরা চিনি গুজরাটের নিউ ইয়ার ফেস্টিভ্যালকে। নেক্সট আমরা পরবর্তী কোশ্চেনগুলো দেখে নিই। অবশ্যই কিন্তু তোমরা এটা দেখে রাখবে, এখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে, ঠিক আছে? আর তোমাদের ভালো লাগলে একটা লাইক কিন্তু সকলে করে দেবে, এখনই কিন্তু করে দেবে, ঠিক আছে? আর টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হয়নি অবশ্যই যুক্ত হয়ে যাবে। এর পিডিএফ কিন্তু টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হবে, ওকে? ডিসক্রিপশনে কিন্তু তোমাদের লিঙ্ক আছে, দুটো দুটো কিন্তু দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেল, দুটোই কিন্তু যুক্ত হয়ে যাবে। আগের ক্লাসে পিডিএফও তোমাদের শেয়ার করা আছে, আর এটাও শেয়ার করা হবে। পরবর্তী কোশ্চেন আছে লোকরং ফেস্টিভ্যাল। তো লোকরং ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? অপশানগুলো ভালো করে দেখো। এক্ষেত্রে আমাদের মধ্যপ্রদেশ রাইট অ্যান্সার হয়ে যাবে, মধ্যপ্রদেশে পালন করা হয়ে থাকে লোকরং ফেস্টিভ্যাল, ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেন আছে ইয়াস ইয়াওসাং ফেস্টিভ্যাল। ইয়াওসাং ফেস্টিভ্যাল এটা কিন্তু পালন করা হয়ে থাকে কোন রাজ্যে? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে মণিপুর রাজ্যে। মণিপুর রাজ্যে পালন করা হয় ইয়াওসাং ফেস্টিভ্যাল, ওকে? চলো পরবর্তী কোশ্চেন আছে, অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা, ঠিক আছে? অনেকবার এসেছে এটা। এটা হচ্ছে ওয়াঙ্গালা ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়ে থাকে? ওয়াঙ্গালা ফেস্টিভ্যাল। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে মেঘালয়। মেঘালয়ে কিন্তু পালন করা হয়ে থাকে ওয়াঙ্গালা ফেস্টিভ্যাল, ঠিক আছে? এছাড়া আমাদের কি নোকরেং ফেস্টিভ্যাল, এগুলো সবই মেঘালয় রাজ্যে পালন করা হয়ে থাকে, নোকরেং ফেস্টিভ্যাল, ওয়াঙ্গালা ফেস্টিভ্যাল। পরবর্তী কোশ্চেন আছে লোসার ফেস্টিভ্যাল। লোসার ফেস্টিভ্যাল, লোসার উৎসব কোন রাজ্যে পালন করা হয়? অপশানগুলো আছে, ভালো করে দেখে নেবে। এক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে পালন করা হয়ে থাকে লোসার ফেস্টিভ্যাল। এছাড়া লাদাখে পালন করা হয়ে থাকে লোসার ফেস্টিভ্যাল এবং সিক্কিমে পালন করা হয়ে থাকে লোসার ফেস্টিভ্যাল। সুতরাং উপরে সবগুলি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তো লোসার কোথাকার? অরুণাচল প্রদেশ, লাদাখ, সিক্কিম, তিন তিনটে রাজ্যে কিন্তু পালন করা হয়ে থাকে লোসার ফেস্টিভ্যাল, ওকে? চলো পরবর্তী question Ugadi festival. Ugadi festival কোন রাজ্যে পালন করা হয়ে থাকে? অপশানগুলো ভালো করে দেখে রাখবে। অপশানগুলো কি আছে ভালো করে দেখো। এটা কিন্তু আমরা কি দেখেছিলাম? নিউ ইয়ার ফেস্টিভ্যাল, তাই তো? নিউ ইয়ার ফেস্টিভ্যালে যে আমরা একটু আগে ম্যাপ দেখালাম, সেখানেই আমরা পেয়ে যাচ্ছি এটা উগাদি। তো উগাদি আমাদের কোন কোন রাজ্যে হবে ভালো করে দেখো। তেলেঙ্গানা, হ্যাঁ, অন্ধ্রপ্রদেশেও হবে, কর্ণাটকেও হবে। তিন তিনটে রাজ্যে কিন্তু আমরা পালন করে থাকি উগাদি ফেস্টিভ্যাল, যেটা আমাদের নিউ ইয়ার ফেস্টিভ্যাল। অবশ্যই রাইট অ্যান্সার উপরের সবগুলো, ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেন ভালো লাগলে সকলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবে, আর কিছু চাইছি না, শুধুমাত্র একটা লাইক চাইছি। আর শেয়ার শেয়ার কিন্তু সকলে করবে সমস্ত তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে, বিভিন্ন গ্রুপে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু এটা শেয়ার করতে হবে তোমাদের। পরবর্তী কোশ্চেন আছে খর্চি পূজা, বহুবার এক্সাম এসেছে এটা আমাদের সিজিএল সিএইচএসএল বিভিন্ন এক্সামে জিজ্ঞাসা করেছে বহুবার। খর্চি ফেস্টিভ্যাল এটা কোন রাজ্যে পালন করা হয়? অপশানগুলো ভালো করে দেখো। ত্রিপুরা, এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে খর্চি ফেস্টিভ্যাল, এটা ত্রিপুরার কিন্তু অত্যন্ত জনপ্রিয় ফেস্টিভ্যাল। পরবর্তী কোশ্চেন আছে বোনালু, বহুবার এসেছে বোনালু। তো বোনাবুল বোনালু ফেস্টিভ্যাল এটা কোন রাজ্যে পালন করা হয়ে থাকে? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোথায়? তেলেঙ্গানা। তেলেঙ্গানায় পালন করা হয়ে থাকে বোনালু ফেস্টিভ্যাল, ঠিক আছে? চলো নেক্সট বৈশাখী। তো বৈশাখী ফেস্টিভ্যাল এটা কোন কোথায় পালন করা হয়ে থাকে? তো বৈশাখী ফেস্টিভ্যাল কিন্তু এটা পালন করা হয়ে থাকে আমাদের কোথায়? পাঞ্জাবে, ঠিক আছে? বৈশাখী ফেস্টিভ্যাল, লোহরি ফেস্টিভ্যাল এগুলো সব পালন করা হয় কোথায়? পাঞ্জাব। নেক্সট আমার পরবর্তী কোশ্চেন আছে হর্নবিল, বহুবার কতবার যে এসেছে এক্সামে, ঠিক আছে? প্রতিবার যখনই পরীক্ষা হয় তখনই কোনো না কোনো শিফটে আমরা দেখতে পাই হর্নবিল ফেস্টিভ্যালকে। তো হর্নবিল ফেস্টিভ্যাল এটা কোথায় পালন করা হয়ে থাকে? নাগাল্যান্ডের গুরুত্বপূর্ণ জনপ্রিয় একটা উৎসব রয়েছে যেটা কিন্তু আমাদের নাগাল্যান্ডের হর্নবিল ফেস্টিভ্যাল, ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেন দেখি। খিচড়ি ফেস্টিভ্যাল, ঠিক আছে? এটা খিচুড়ি নয়, খিচড়ি ফেস্টিভ্যাল, ঠিক আছে? ভালো করে দেখবে। তো খিচড়ি ফেস্টিভ্যাল এটা কোন রাজ্যে পালন করা হয়ে থাকে? অপশানগুলো ভালো করে দেখো। এক্ষেত্রে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে উত্তরপ্রদেশ, ঠিক আছে? উত্তরপ্রদেশে কিন্তু পালন করা হয়ে থাকে মেনলি আর কি উত্তরপ্রদেশে খিচড়ি ফেস্টিভ্যাল। পরবর্তী কোশ্চেন যেটা আছে কি ওনাম ফেস্টিভ্যাল। ওনাম তোমরা সকলে জানো ওনাম সম্পর্কে, তাই তো? তো ওনাম এটা কোন রাজ্যে পালন করা হয়ে থাকে? অবশ্যই কিন্তু কেরালা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। কেরালায় কিন্তু আমরা পালন করা হয় ওনাম ফেস্টিভ্যাল। এছাড়া আমাদের কি পালন করা হয়? বিহু, তাই তো, যে ড্যান্সগুলো রয়েছে। এছাড়া আমাদের কি নিশাগান্ধী ফেস্টিভ্যাল, তাই তো, এগুলো সব পালন করা হয়ে থাকে আমাদের কেরালা, এই সরি যেটা আমাদের রয়েছে কোথায়? কেরালাতে। পরবর্তী কোশ্চেন যেটা আছে কি সারহুল। সারহুল ফেস্টিভ্যাল কোথায় আছে? বহুবার এসছে এটাও, ঠিক আছে? এটা মানে কতবার যে এসেছে বলা যাবে না এটা। তো সারহুল ফেস্টিভ্যাল আবারও আসবে, তো অপশানগুলো ভালো করে দেখো কী অ্যান্সার হবে। ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড কিন্তু এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সারহুল ফেস্টিভ্যালের জন্য রাইট অ্যান্সার হবে ঝাড়খণ্ডে, ঠিক আছে? শাল গাছের সম্মানে যেটা বলেছিলাম, শাল গাছের সম্মানে ঝাড়খণ্ডে পালন করা হয় সারহুল ফেস্টিভ্যাল। আর তোমরা যদি এতক্ষণ ক্লাসটা দেখে থাকো অবশ্যই বলে রাখবে যে এই ঝাড়খণ্ডে আর একটা ফেস্টিভ্যাল রয়েছে যেটা কিন্তু ওই গরুদের সম্মানে কিন্তু পালন করা হয়ে থাকে, গবাদি পশুর সম্মানে, ঠিক আছে? নামটা কি আমরা একটু আগেই বলেছিলাম, সেটা কমেন্ট সেকশানে জানাবে। যারা যারা পড়েছো অবশ্যই তোমরা সকলে পারবে এটা। পরবর্তী কোশ্চেন আছে জাল্লিকাট্টু, অবশ্যই আমরা এটা জানি, ঠিক আছে? জাল্লিকাট্টু পোঙ্গল উৎসবের সময় পালন করা হয় কোন রাজ্যে? তামিলনাড়ু রাজ্যে, তামিলনাড়ুতে, ঠিক আছে? এছাড়া তামিলনাড়ু মার্শাল আর্টের নাম কি? এই কোশ্চেনটা জাল্লিকাট্টু, ঠিক আছে? জাল্লিকাট্টুই হচ্ছে তামিলনাড়ু মার্শাল আর্ট, ঠিক আছে? তো এটা কিন্তু ওই পোঙ্গল উৎসবের সময় কিন্তু এটা কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? পরবর্তী কোশ্চেন যেটা আছে কি লোসং ফেস্টিভ্যাল। লোসং ফেস্টিভ্যাল এটা কিন্তু কোথায় হয়ে থাকে? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? সিক্কিম। সিক্কিমে আমরা দেখতে পাই কি লোসং ফেস্টিভ্যাল।
পরবর্তী কোশ্চেন আছে কি, অম্বুবাচী মেলা পরীক্ষায় বহুবার এসেছে এবং তোমাদের দু হাজার চব্বিশেরই সিএইচএসএল পরীক্ষায় বহুবার এসেছে এই কোশ্চেনটা, এমটিএস এসেছে, তারপর তোমাদের সিজিএলও এসেছে, ঠিক আছে। দু হাজার চব্বিশের সমস্ত আমাদের এক্সামগুলোতে আমরা পেয়েছি অম্বুবাচী মেলা। তো অম্বুবাচী মেলা এটা কোথায় হয়ে থাকে? অবশ্যই আসাম আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তো আসামে দেখতে পাই অম্বুবাচী মেলা, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন এবং আমাদের লাস্ট কোশ্চেন আছে পোঙ্গল ফেস্টিভ্যাল, এটা কোন রাজ্যে পালন করা হয়? এই কোশ্চেনটা তোমাদের হোমওয়ার্কে থাকবে, কারণ আমি একটু আগেই বলে দিলাম এটা, ঠিক আছে। যারা যারা পারবে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস কমেন্টের মাধ্যমে সেটা জানিয়ে দেবে, ঠিক আছে। তো অপশানগুলো ভালো করে দেখে নেবে, অপশান অনুযায়ী তোমরা রাইট অ্যান্সারটা দিয়ে দেবে। তো পরবর্তী কোশ্চেন কি আছে? আর আছে না, আর আমাদের কোনো কোশ্চেন নেই, এই পর্যন্ত কোশ্চেনগুলো ছিল। যদি ভালো লাগে ক্লাসগুলো, ঠিক আছে, অবশ্যই একটা লাইক এখনই করে দেবে, যদি এখনও পর্যন্ত না করে থাকো শেয়ার করে দেবে সকল বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিতে যাতে না হারিয়ে যায়। এছাড়া এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে যে সমস্ত আমাদের ক্লাসগুলো দেওয়া হয়েছে তার প্লেলিস্ট তৈরি করা আছে স্ট্যাটিক জিকে বলে, অবশ্যই ক্লাসগুলো দেখে রাখবে টপিক ওয়াইজ। আশা করছি ওখান থেকে যারা এসএসসি জিডি দেবে সেখান থেকে কিন্তু ম্যাক্সিমাম তোমরা কমন পেতে পারো, ঠিক আছে। এবং আমাদের এই অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে কয়েকটা আমাদের টপিক ওয়াইজ ক্লাস তোমাদের দেওয়া আছে এবং রেলের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটা পলিটি থেকে কোশ্চেন করানো আছে, ওগুলো দেখে যাবে। আশা করছি ওর বাইরে কিন্তু কোনো কোশ্চেন তোমাদের থাকবে না, ঠিক আছে। তো ম্যাক্সিমাম কিন্তু কমন পেয়ে যাবে এই দুটো চ্যানেলে, তোমরা একটু ভালো করে দেখে রাখবে। আশা করছি নাম্বার অফ কোশ্চেন তোমরা ভালো মাত্রায় কমন পেতে পারো। আর আমি ভাবছি তোমাদের সামনে যেহেতু এসএসসি জিডি এক্সাম রয়েছে আর তোমাদের সমস্ত পরীক্ষাতেই কিন্তু এই টপিকটা আসে, যেটা হচ্ছে আমাদের হচ্ছে ইনস্ট্রুমেন্ট রিলেটেড কোশ্চেন, যেমন বাদ্যযন্ত্র, যেমন আমাদের কে কোন বাদ্যযন্ত্র বাজায় আর কি, যেমন আমরা ফ্লুট হিসাবে চিনি আমাদের হরিপ্রসাদ চৌরাশিয়া, তারপরে তোমাদের পান্নালাল ঘোষ যারা বাঁশি বাজায়, তাই তো। তো এই সমস্ত জাকির হোসেন যেমন তবলা বাজায়, এই ধরনের কিন্তু একদম ফেমাস যে পার্সোনালিটিগুলো রয়েছে যারা কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত আর কি, এক্সপোনেন্ট আর কি। তো অবশ্যই যদি এই ধরনের ক্লাসগুলো তোমরা পেতে চাও অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, কারণ এখানে তোমাদের কিন্তু পরীক্ষায় অবশ্যই জিজ্ঞাসা করা হয়। এছাড়া আমরা চেষ্টা করছি তোমাদের জিডির আগে এই বাদ্যযন্ত্র রিলেটেড কোশ্চেনটা, ভিটামিনটা, আর তোমাদের যে কোশ্চেন রয়েছে যেটা সেন্সাস থেকে, ঠিক আছে, এই কোশ্চেনগুলো তোমাদের শেষ করে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে, কারণ তোমাদের এক্সামে কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। এছাড়া ফাইভ ইয়ার প্ল্যানে কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে, এসএসসি জিডিতে বহুবার এক্সামে জিজ্ঞাসা করছে, মানে প্রতিটা শিফটে তোমাদের একটা দুটো করে সেন্সাস থেকে ফাইভ ইয়ার প্ল্যান থেকে কোশ্চেন থাকছে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের এই চ্যাপ্টারগুলো শেষ করে দেওয়া, যাতে তোমরা নাম্বার অফ কোশ্চেন ভালো মাত্রায় কমন পেতে পারো, ঠিক আছে। তো আসছি পরবর্তী ক্লাসে পরবর্তী টপিক নিয়ে। অবশ্যই তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে পারো। সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই করে রাখবে, এবং তোমাদের যদি এই তিনটে পিডিএফের মধ্যে কোনোটা যদি প্রয়োজন হয়ে থাকে তোমরা এই নাম্বারটা তোমরা সেভ করে রাখতে পারো, ঠিক আছে। নাম্বারটা তোমরা দেখে নাও, nine five nine three one four two five nine three, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে, কোনো কল করবে না, ঠিক আছে। তো এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ রয়েছে জানুয়ারি থেকে ডিসেম্বর আশি টাকাতে, এবং এসএসসি জিডি দু হাজার চব্বিশের জিকে সেকশনটা রয়েছে পঞ্চাশ টাকাতে, এবং N T P C previous year G K question যেটা রয়েছে আমাদের নাইনটি নাইন রুপিসে, যেটা কিন্তু তোমরা লাস্ট এক্সাম হয়েছিল কুড়ি একুশে, যার একশো তেত্রিশটা শিফটে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন পেয়ে যাবে, ঠিক আছে। তো যার যেটা দরকার হবে অবশ্যই সেটা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই সকলে যুক্ত হয়ে যাবে, কারণ দু দুটো টেলিগ্রাম চ্যানেল রয়েছে, অবশ্যই যুক্ত হবে, কারণ এই পিডিএফটা সেখানে শেয়ার করা হবে, ঠিক আছে। এছাড়া গুরুত্বপূর্ণ যে সমস্ত নোটিফিকেশান আমাদের কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের যে কোনো নোটিফিকেশান, তোমাদের অ্যাডমিট কার্ড, সমস্ত কিছু ওখানে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো আসছি পরবর্তী ক্লাসে, ঠিক আছে।
আর আরপিএফ এর কনস্টেবলে তোমাদের কিন্তু খুব সামনে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হবে, ঠিক আছে। আর আরপিএফ এর জন্য চেষ্টা করছি কিছু কোশ্চেন যেটা তোমরা এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।